بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من أطعم الطعام. اليوم 4 من شهر مايو لعام 2024، مع اشتداد المجاعة وغلاء الأسعار وقلة الطعام، وبفضل الله ومن ثم تبرعاتكم ما زلنا مستمرين للتخفيف من معاناة أبناء شعبنا. فلمؤسسة حافظي والشعب البنغلاديشي الشقيق، أنتم الأمل لكل هذه الأسر التي أنهكها الحصار والحرب، فلا تتركوهم لوحدهم، وكونوا كما عاهدناكم السند والعون بعد الله لهم، فبكم وبدعمكم مستمرين، فكل الشكر والمحبة لكم.
হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ এর পক্ষ থেকে উল্লেখযোগ্য কেন্দ্রীয় প্রতিনিধি তারা আমার সাথে আলোচনা করলো। আলোচনা করার পরে তাদের যে খেদমত এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে সামাজিকভাবে তাদের যে কার্যক্রমটা উল্লেখযোগ্য, বিশেষ করে ফিলিস্তিনের, আর সাথে সাথে আমার ভাইদের যে অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সবই আলহামদুলিল্লাহ যেটাকে বলা হয় অত্যন্ত প্রয়োজনীয় মানুষের জন্যে, সমাজের জন্যে এই কাজগুলো তারা করছে।
এবং এর পরিচ্ছন্ন হিসাব নিকাশ তারা সংরক্ষণ করে। আমি হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের উত্তরোত্তর উন্নতি এবং সাফল্য কামনা করি এবং সারা বাংলাদেশ এবং দেশ বিদেশে মুসলমান ভাই বোনরা যারা বসবাস করছেন তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখি যে তারা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের দেশে বিদেশের এই সকল সেবা কার্যক্রমে তারা সহযোগিতার হাত সম্প্রসারিত করবেন।
সমাজের কল্যাণমূলক আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের বাংলাদেশের একটি সংস্থা, বিশেষ করে সারা পৃথিবীর মুসলমানদের যে আবেগের জায়গা, যে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পেরেছে, হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির এই আন্তর্জাতিক অঙ্গনে তাদের এই পদচারণা এটি অন্যতম একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। আমি তাদেরও সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
Hafezzi charitable society of Bangladesh সরকার নিবন্ধিত একটি সেবা সংস্থা, যারা দেশ বিদেশে সারা বছর বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকেন। দেশের প্রখ্যাত বুজুর্গ ওলামায়ে কেরাম তাদের সাথে যুক্ত আছেন। আলহামদুলিল্লাহ, আমিও তাদের সাথে যুক্ত আছি।
অতএব আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফেতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন।